আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে এলাম পুঁটি মাছ নিয়ে।
পুঁটি মাছ, বাইলে মাছ।
না, বাইলে মাছ না, শুধু পুঁটি মাছ।
ওই যে বাইলে মাছ।
পুঁটি মাছ হাফ কেজি আনাতে আমার মা খুব রাগ করতেছে আমার আব্বার সাথে।
ওই একটা বাইলে মাছ।
মানে মানুষ বলে পুঁটি মাছ কিনবে, তাও এক পোয়া হাফ কেজি কেন কিনেছে, তাই নিয়ে খুব রাগ। কারণ মাছ আমার যে বোন, সে বোন মাছ কাটতে পারে না,
এই জন্য আলু পটল কাটতেছে।
হ্যাঁ, এই জন্যে আলু পটল কাটতেছে। চলেন তা আলু পটল দেখাই নিয়ে আসি। এই যে শালগম কপি, ওলকপি, শালগম বললে ভুল, ওলকপি, সেই ওলকপি কাটতেছে। দে পালং শাক দেখা, ব্যাগের তো এখনো বের করা হয়নি পালং শাক। তা ঘটনা হচ্ছে কি, পালং শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করবে আমার মা, কিন্তু আমি আর শালগম দিয়ে কঙ্কন মাছ মানে টুনা মাছ, আমার আবার টুনা মাছ খুব পছন্দ, তাই আমি রাগ করে চলে যাচ্ছিলাম বাসায়। তারপর না টুনা মাছ এখন রেসিপি চেঞ্জ হয়েছে, কি কঙ্কন মাছ দিয়ে পালং শাক আর শালগম দিয়ে পুঁটি মাছ,
ফাইটিং হস্কো।
না, রুই মাছ।
তা রুই মাছ দেখাচ্ছি।
এটা তো দেখো।
হ্যাঁ না, মারা যাবে না মা। আর এই যে টুনি বসে রয়েছে, টুনির মারিছি খুব খুব পরিমাণে পিটাইছি।
খুব।
আর এই একজন আছে, তার কথা আর কি বলবো,
You no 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 no.
আজকেও পাস কম পাইছে বাংলায়, যাতে ভুল না যায় এই জন্য এখন এসে করালাম সে প্রশ্নগুলো, সে ভুল দুটো ভুল আবার করেছে। এই হচ্ছে আমার মার রান্নাঘর। মাটির চুলো রান্না করে, গ্যাসে রান্না করতে তার খুব কষ্ট। এই যে রান্নাঘর, হাঁড়ি কড়াই না, এটা রান্নাঘরই ছিল।
আরে এটা তো ঘর ছিল না আগে।
এই যে রান্নাঘরের শোকেস, ঘরের শোকেস নষ্ট হয়ে গেছে, রান্নাঘরে আনা হয়েছে। আর এই পাশে চাল থাকে, ডাল থাকে।
ওই দেখো কি ডিম ডিম দেখাতো।
আর এলো আমাদের দোকানের ডিমের খেসি না কাশি,
এই যে ওই কোয়েল ডিম রাখতে হয়, এটা কোয়েল ডিম।
আলা দেখতে হচ্ছে না তো দেখাচ্ছে আমাকে।
এটা কোয়েল ডিম রাখতে হয়, কোয়েল পাখির ডিম।
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়েল পাখির ডিম। আর দেখেন অস্ত্রপাতি। আম্মু বু এখানে কি করে মা?
রান্না করে। আমার এটা তো অস্ত্র।
কি করে? রান্না করে। হ্যাঁ, হাত কাটে যাবে, যাও যাও এদিকে আসো। এর নাম কুদাল। আমাদের নেই মা, আমরা কি করবো এগুলো দিয়ে?
এই যে আমার বোন কাটাকাটি করে দিচ্ছে। আর শীতকাল মানে বাড়ির অবস্থা দেখেন, আল্লাহ ওরে সরা, সরি সরি, দেখেন বাড়ির অবস্থা, ওটা আপনারা কেউ খারাপভাবে নিয়েন না। এই যে কে আরে দেয়া হয়ে চলে আসছে। আর এই যে কাঠ, আমাকে কাঠ কিনে পোড়াতে হয়। আপনাদের ফুল দেখায় এই ভিডিওটা শেষ করব। দেখেন দোতলার পরে হয়েছে পেঁপে গাছ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।